শখ করে মুরগি পালতে এই লাভে লাল হয়ে যাওয়ার আনন্দই আলাদা। লড়াই ঘপত করে ধরে হেলাইছে একটা বিশাল মুরগি। এই মুরগিগুলো যেমন এক একটা বিশাল বড় বড় হয়, আবার ডিমও দেয়।
এই
মানুষের শখের কোনো শেষ নাই।
বেশি নাই
শখের বয়সে আমাকে মনে কত কিছুই না, কিন্তু মনে যাই চাক না সেই চাওয়া পাওয়াগুলো যদি হয় সৎ, তাইলে পরিশ্রমের ফল হিসেবে আল্লাহ আমাকে সেই ছোট বড় সব চাওয়া পাওয়াগুলোই পূর্ণ করে।
চাই
তো আজকে তোমাদের সাথে শখের বয়সে মুরগি পালার এক গল্প বলবো। বলমুই যখন কাহিনীর প্রথম থেকেই বলে তাইলে তোমরা বুঝতে পারবা। এই যে বিকালবেলা বেরোইছি মুরগির বাচ্চা খুঁজতে, পুরো এলাকা খুঁজে তন্ন তন্ন করছে, কিন্তু কোথাও মুরগি পাইনি। দেশি মুরগি হলে খুঁজে পাইতে কোনো সমস্যা হতো না, কিন্তু আমরা খুঁজতেছি টাইগার মুরগি। দেখো যে লজ্জাপতি গাছটার কোনো লজ্জাই নেই, এই গাছ নাকি ছুইলেই লজ্জা পায়, কি রে এখন পাইতেছে না, দূর মনে হয় তেঁতুল গাছ রে সরম দে তেললাম। যাই হোক যাইকা যাইছি টাইগার মুরগি খুঁজতে খুঁজে সুন্দরবনের জঙ্গলের মতো জায়গায় আইয়া পড়ছি। এতদিন জানতাম টাইগার বাঘ, এখন নাকি টাইগার মুরগিও আছে। এই মুরগির নাম আগে জীবনেও শুনিনি, আপুর থেকে শুনলাম আজকে। আপুর মুরগি পালার শখ জাগছে, তাও আবার টাইগার মুরগি। এই জন্য কয়েক এলাকা খোঁজ খবর লাগাইয়ে পরে শেষে পাইলাম এই জায়গা। পালবে কোনটাই আল্লাহ জানে, ছেলে মেয়ে নিয়েই দৌড়ে দৌড়ে করে কুল পায় না, তার ভিতরে আবার মুরগি পালবে। একে তো দুলাভাই থাকে দেশের বাইরে, তার ভিতরে আপুর একলারই সবকিছু সামলান লাগে। এইসব ঝামেলার মধ্যে আবার আরেক ঝামেলা গাড়ে উড়াইবে। পরে কই থাক, শখ যখন লইছে পালো, পালতে হেল্প করার লাগে তো আমি আসি। আর মুরগিগুলো দেখে তো আমার পছন্দ হয়ে গেছে, একদম সাইজটাও পারফেক্ট ছিল, একটু বড় তাই নেমু করে ছোটগুলো নিলে যদি আবার অসুখ বিসুখ হয়ে মরে যায়। তো প্রথম একদিন যাই পছন্দ টছন্দ করে আইছি, কিন্তু নিমু করে কয়দিন পর, কারণ আমরা এখনো মুরগি থাল লেগে ঘরই বানাইনি। কিন্তু যে মুরগির যে গাহে 2-4 দিন অপেক্ষা করলে মনে হয় যায় মুরগি একটাও পাবো না। এই কারণে পছন্দ করি আর একদিন পরই মুরগি আনতে গেছি। এককালে গুইনা গুইনা 60 পিস মুরগি লই বাড়ি যাইতে আসি, কিন্তু মুরগি আনার পর টানা কয়েকদিন একেবারে বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে মুরগির ঘর উঠানোর মোটে সুযোগই দিতেছিল না। এই যে ঘর উঠানের কাজ চলতেছে, কিন্তু তার ভিতরে অনেকবার বৃষ্টি নামছে। এই জন্য একটা ঘর উঠাইতেই আপুর 10-15 দিন লাগিয়ে গেছে। এই জন্যই আগে মুরগির ফার্ম উঠাই তারপর মুরগি আনতে হয়। কিন্তু যে মুরগি আঙ্কেল আমাকে টাইম দেয় না, ঘর উঠানোর আগেই মুরগি বেচে দিচ্ছে। এই যে ঘর উঠানো প্রায় হয়েছে, মুরগির ঘরটা মুরগি বেরোনোর আগে আমি বেরিলাম। আর তোমাকে মুরগির ঘরটা ঘুরেই দেখাই। ঘরে কিন্তু মুরগি রাখার আগে গাছের গুড়ি বিছাইতে হইবে। ঘরটা আপু অনেক বড় করে উঠাইছে, চাইলে আরো অনেক মুরগি পালতে পারবে। এই প্রথমবার তার মুরগি পালার শখ জাগছে, এর লেগে দুলাভাই বিশাল একটা ঘর উঠাই দিছে। কিন্তু যে দুঃখের বিষয় হলো, ঘর উঠানোর পরে শুনি আশেপাশে এলাকার কয়েকটা মুরগির ফার্মে চুরি হয়েছে। এরপর আর আপু মুরগি ঘরে রাখার সাহসই পায় না। কত আশা করে মুরগিগুলো আনছে, চোরে নিয়ে যেতে আগেই লোকসান করে যায়, তাহলে তো ব্যবসা লাড়ে ওঠে। কিন্তু যে মুরগিগুলো এতদিনে বড় হয়ে গেছে, এখন খোলামেলা জায়গায় রাখা প্রয়োজন। এই জন্য সাহস করে কই আজকে থেকে মুরগির ফার্মেই রাখবো। এই 20-22 দিন এই আটকা জায়গায় থেকেও বড় হয়ে গেছে, খোলামেলা জায়গায় রাখলে আরো বড় হইতো। এই মুরগি বড় হইতে কিন্তু সময় লাগে না, দরদরাই বড় হয়ে যায়। আর টাইগার মুরগির পালার কারণ হলে এই মুরগিতে কিন্তু অনেক ডিম দেয়, আর ডিম পাড়াও শুরু করে জলদি। একবার ডিম পাড়া শুরু করলে খালি পাড়তেই থাকে পাড়তেই থাকে। এইসব বিজ্ঞাপন শুনে মনে হয় আপুর মন চাইছে পালতে। একটারে গপত করে ধরে হেলাইছে, এটা কিন্তু মোরগ। এই প্রত্যেকটা মুরগি কিন্তু 6-7 কেজি করে হইবে। মোরগগুলো জলদি বড় হয়ে যায়, আরো বেশি বড় হয়। এইটি এই মুরগিটা 3 কেজির উপরে হয়েছে। এইটু বয়সে এত বড় হয়ে গেছে, আর কদিন পারলে তো এটা খাসির মতো হইবে। জোড়া 500 টাকা করে কিনছিলাম, আর এখন এক পিসের দামে 1200-1300 হয়ে গেছে। মাশাআল্লাহ দিলে 10-15টা মোরগ বিক্রি করে কিন্তু আপুর সব মুরগি কেনার দাম উঠে গেছে। মুরগির খাবারে একটু খরচ আছে। এই মুরগিগুলো দেশি মুরগিতে যাইয়ে খায়, হ্যাঁ কিন্তু খায় না, এর জন্য আলাদা খাবার কিনতে পাওয়া যায়। একবার ডিম পাড়া শুরু করলে মুরগির খাবারের খরচ উঠে যাইবে, সমস্যা নাই। এই মুরগিগুলো ব্যবলা কিন্তু ধরতে গেলেই চালাক হইয়ে যায়। কষ্ট মষ্ট করে ধরছি, আজকে থেকে ওরা অগো ঘরেই থাকবে। এতদিন রয়েছে মানুষের ঘরে, এখন থাকবে নিজেগো ঘরে। প্রথমেই আমি বিসমিল্লাহ কইয়ে ঘরে রাখলাম। এই মুরগিগুলারে মাইপোলার মতনই যত্ন করে। এই মুরগিগুলো হইছে অনেক শৌখিন, যত্ন সহকারেই পালতে হয়। কয়েকটা মুরগি হাত দিয়ে ধরে ধরে ফার্মে রাখছিলাম, পরে কই না ব্যথা ফুলা পাইতে পারে, যেহেতু অগো শরীর একটু ভারী, এই জন্য মুরগিগুলো সব লাইন দিয়ে বের করছি। একটা ঘরের মধ্যে ঢুকবে, এই দেখে সবটি ঢুকবে, এককাল শিক্ষিত মুরগি বানাই হেলাই। ওই যে দেখো একটা কিন্তু ঘরে ঢুকছে, এখন এমনিতেই সবগুলো ঢুকতে যাইবে ঘরে। তোমরাও এরকম শিক্ষিত মুরগি বানাইতে চাইলে আমার আর আপুর থেকে শিখতে পারো মুরগি পালা। আল্লাহ হাফেজ।